আসসালামু আলাইকুম ভিডিও শুরুতে ছোট একটা ভিডিও ক্লিপ দেখছেন দয়া করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন ভাই বাংলার বাগিনী কাকে বলে আজকের এই ভিডিওটা দেখার পর অবশ্যই বুঝতে পারবেন আমি চাই যে প্রতিটা ঘরে ঘরে এরকম একটা মেয়ে জন্ম দেওয়া খুব প্রয়োজন

বাংলাদেশের লাশ গুনে বুনে ভোট কাউন্টার এটা বন্ধ করতে হবে যখন বিপ্লব চলছিল তখন ভারত থেকে আমাদেরকে দেওয়া হয়েছিল মোদীর পোশাক হাসিনা J- <laughs> আমরা যখন পাঁচই আগস্টের পরে যখন নতুন বাংলাদেশের স্বপ্ন দেখে শুরু করলাম আমরা তখন বলেছিলাম যে বাংলাদেশের প্রতি আজ থেকে মাইনরিটি স্বপ্নটি উঠে গেল সংখ্যা পুরুষ সংখ্যা লক্ষ্য করে আর কিছু থাকবে না ¡Cállate! তারপরেও না আমরা যখন আয়ের সংগঠনগুলোর কথা বলি মৌলবাদীদের বিরুদ্ধে কথা বলি তখন একই সাথে ভারতের হিন্দুত্ববাদ রাজনীতির প্রভাবশাল বাংলাদেশে না পড়ে সেই জন্য আমরা কথা বলবো ঠিক সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এই ভিডিও নিয়ে আপনাদের যদি কোনো মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন আর এই ভোনটার কথাগুলো আপনাদের কাছে কেমন করে লাগছে অবশ্যই তাও কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন যেভাবে প্রতিবাদ করছে এভাবে আমি চাই বিশেষ করে আমি চাই আপনারা চান কিনা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এভাবে প্রতিবাদ প্রতিটা মানুষ করার প্রয়োজন ভারত যে বর্তমানে যেই কাজগুলো করতেছে আমাদের সাথে মানে যে একটা মানে ইয়া শুরু করে দিছে এটার জন্য এই প্রতিবাদগুলো খুব প্রয়োজন তো দয়া করে এই ভিডিওটা আপনারা দেখছেন সবার সাথে শেয়ার করবেন সবাইকে দেখার সুযোগ করে দেবেন আর এরকম নতুন নতুন ভিডিও পেতে হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন দেখা হবে নতুন কোনো ভিডিওতে সে পর্যন্ত আল্লাহ হাফেজ